হাজব্যান্ড নিয়ে আসছে, কোনোদিনও তরকারি কীভাবে মাপতেছে, ফসা দিচ্ছে না ভালো দিচ্ছে কিছুই দেখবে না। 1 কেজিতে এরকম 2-3টা আলু ফসা কাটা আর কালো কালো দাগ। এখনকার আলুগুলো এভাবে নষ্ট নষ্ট বাজার থেকে আসে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিরিনস ব্লগে সবাইকে স্বাগতম। আরও একটি ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আলু আর মুরগি নিয়ে আসছে, দুপুরে রান্না করব। ভিডিওটিতে সবাই একটা লাইক দিয়ে দেখতে থাকুন এবং পাশে থেকে সাপোর্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিলে এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিলে অল নোটিফিকেশন অন হয়ে যাবে।
আসো, মিনির জন্য চিকেন কেটে চিকেন সিদ্ধ দিই।
পরবর্তীতে আমি ভিডিও দিলে নোটিফিকেশন গেলে ভিডিওটি দেখে নিতে পারেন।
মিনি আর টুকটুক চিকেন খাবে।
এই তো কাটাকুটি শেষে বিড়ালের জন্য আলাদা করে মুরগি সিদ্ধ করে নিয়ে আমি অল্প করে 2টা আলু দিয়ে মুরগিগুলো রান্না করে নিব। এখানে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ দিয়ে অল্প করে পানি দিয়ে মরিচ মশলা সব কিছু দিয়ে কষিয়ে নিব। দিয়ে দিলাম লবণ, স্বাদ অনুযায়ী হলুদ গুঁড়া আর হচ্ছে মিক্স মশলা আর হচ্ছে লাল মরিচ পাউডার দিয়ে অল্প করে পানি দিয়ে কষিয়ে নিব। আগে থেকে কেটে দিয়ে পরিষ্কার করে রাখা আলু আর মুরগি একসাথে দিয়ে দিলাম।
কষিয়ে নিচ্ছি পরিমাণ মতো জল দিয়ে
কষিয়ে নিচ্ছি মোটামুটি জল দিয়ে মুরগিটা রান্না করে নিব।
রান্না করে নিব।
ভিডিওটি না টেনে দেখতে থাকুন, শিরিনস ব্লগের সাথে থাকুন এবং সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে আমার পাশে থেকে আমাকে একটু সাপোর্ট করুন। তৈরি করে নিচ্ছি বিকালের নাস্তা।
বানাবো jal pakora. এখানে আলু কুচি করে নিয়েছি। এটা হচ্ছে পাতাকপি বা বাঁধাকপি কুচি, এটা হচ্ছে কপি শাকের কুচি, পেঁয়াজ, কাঁচামরিচ, লাল মরিচ পাউডার, হলুদ, মিক্স মশলা, লবণ, tomato sauce, cornflour, baking soda, ময়দা।
ভয়েস দেওয়ার কারণে আর মুখে কিছু বলতেছি না, আপনারা ভিডিওটি না টেনে দেখতে থাকুন।
আরও দিব চালের গুঁড়া, বেশি দিব না। মাখার পর পানি দিয়ে যতটুকুন প্রয়োজন হয় ততটুকুনি দিব। একটু মিডিয়াম আকারে মেখে নিব সবগুলো একসাথে। অফ ক্যামেরা মেখে নিচ্ছি,
বেকিং পাউডার দিয়েছি 1 চা চামচ আর দিয়েছি ডিম একটি। সব কিছু ভালো করে মেখে নিব।
এরকম করে মেখে নিয়েছি। এটা যখন রেস্টে রাখবো আর একটু এখান থেকে পানি বের হবে, সেজন্য আর পানি দিয়ে মাখলাম না, অল্প করে পানি লাগছে।
এভাবে বানিয়ে নেব, রেস্টে রাখবো। চাইলে বেসনের গুঁড়ো দেওয়া যাবে, বেসনের গুঁড়া দিই নাই। আর হচ্ছে 1.5 টেবিল চামচ মতো চিনি দিয়েছি, মেখে নিয়েছি ভালো করে। তারপর রেস্টে রাখবো, নর্মাল ফ্রিজে রাখবো কিছুক্ষণের জন্য, তারপর বানিয়ে নিব।
চুলায় সাদা তেল, সয়াবিন তেল দিয়ে দিলাম। মোটামুটি তেলটা গরম করে নিয়ে আবারও ভালোভাবে একটু মেখে নিয়ে তারপর পাকোড়াগুলো সুন্দর করে ভেজে নিব। শীতের দিনে গরম গরম পাকোড়া। বড় ছোট যে যেভাবে একটু হাতের মধ্যে পেঁয়াজের মতন চ্যাপটা করে দিলে তাড়াতাড়ি করে মুচমুচে হয়ে যাবে।
এরকম মিডিয়াম আকারের ছোট ছোট করে পাকোড়াগুলা ভেজে নিব।
যার যার পছন্দ মতো শেপ দিয়ে বানিয়ে নিতে পারেন।
সবগুলা পাকোড়া ভেজে নিচ্ছি। আমরা মা ছেলে সন্ধ্যার নাস্তা করি, কিন্তু আমার ছেলে আজকে নাই, সকালবেলা নাস্তা খায় নাই, দুপুরবেলা একবারে ভাত খেয়ে চলে গেছে বাইরে। আজকে আমি একা একা নাস্তা খাবো আপনাদেরকে সাথে নিয়ে, শীতের গরম গরম পাকোড়া। এটা জাল রাখতে হবে মিডিয়ামের থেকে লো হিটে, না হলে পাকোড়া পুড়ে কালো হয়ে যাবে। সবগুলো ভেজে নিচ্ছি, তারপর আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি।
হয়ে গেল গরম গরম পাকোড়া। হয়ে গেল এতগুলা পাকোড়া পাতাকপি দিয়ে সন্ধ্যার নাস্তা। ঝটপট ঘরে থাকা উপকরণ দিয়ে বানিয়ে নিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। ফ্লাক্স আগে চা নিয়ে নিয়েছি, আমার জন্য নাস্তা তৈরি করে নিলাম। আমার হাজব্যান্ড আর ছোটো ছেলে এখনও ঘুম। ফ্লাক্সে চা নিয়ে নিয়েছি, ওরা উঠলে শুধু নাস্তাটা তৈরি করে দিব। বিড়ালের মাংসগুলো সিদ্ধ করে নিয়েছি, ওদেরকে খাওয়াই দিব। আগে আমি ওদেরকে খাওয়াই দিয়ে তারপর আমার নাস্তা খাবো। আপনারা কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সকালের নাস্তা।